পনির দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি করে থাকি, পনিরের রেজালা, পনির গ্রেভি বা মশালা পনির বা পনির দো পেঁয়াজা, অনেক কিছুই বানায়। কিন্তু একদম ঝোল ঝোল করে একদম হালকা পাতলাভাবে কখনো কখনো এরকম ঘরোয়া পনির রেসিপিও কিন্তু ভালো লাগে। তাতে থাকবে না কোনো টক দই বা কোনো বিশেষ কোনো আড়ম্বর। সেরকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি অনেকেই তোমরা বানাও, তবে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিছু সবজি কেটে নিয়েছি আমি। এখানে আলু, বিনস, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের সবজি নিয়ে নেবে। আর একটা মশলা বানাবো। দিয়েছি দুটো টমেটো, একটুখানি জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, লঙ্কা আর অল্প একটুখানি আদা দিয়ে ভালো করে মশলাটা পেস্ট বানিয়ে নেবো। মশলাটা পেস্ট বানিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর তার সাথে মিক্সি জার ধোয়া জলটাও নিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর পনিরগুলোকে টুকরো করে কেটে নিয়ে ভালো করে সাদা তেলটা গরম করে পনিরগুলোকে প্রথমে বেশ লাল লাল করে ভেজে নেবো একটু নুন আর হলুদ দিয়ে। এরকম পনির দিয়ে কিন্তু ভাতও খাওয়া যায়, এরকম ঝোল ঝোল পনির, আর ভালোও লাগে খেতে। রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে বেশ ভালো লাগে। সব সময় কি আর পনিরের বসা মানে গ্রেভি কষা এরকম ভালো লাগে? মাঝে মাঝে এরকম রেসিপিও কিন্তু ট্রাই করলে বেশ ভালো লাগে। পনিরটাকে দেখো বেশ হলুদ হলুদ করে ভেজে নিয়েছি। যেহেতু আমি সবজিতে কোনো হলুদ দেবো না, পনিরের রঙটা একটু এনহ্যান্স করার জন্য আমি পনিরটাতে অল্প একটু হলুদ দিয়ে ভেজেছি। পনিরটা ভেজে তুলে নেওয়ার পর এরপরে সবজিগুলোকে দিয়ে দিয়েছি। সবজিগুলোকে খুব সামান্য একটু ভেজে নিয়েছি, তিন দু চার মিনিট ভেজে নেওয়ার পর ওই মশলাটা যেটা বানিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে পনিরটাকে সবজির সাথে সরি সবজিটাকে মশলা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। বেশ অনেকটা সবজি সেদ্ধ মতো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। দিয়ে এরপরে মশলাটা যখন বেশ কষে এসছে, বেশ শুকিয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল দিয়ে তারপরে এই সবজিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে একটু টক দই ব্যবহার করতেই পারো, তবে টক দই দিয়ে পনির তো আমরা সবসময় খাই, টক দই, কাজু বাদাম বা চারমগজ বাটা এই সমস্ত দিয়ে। তো এইরকম একটু রেসিপি কিন্তু মাঝে মাঝে ট্রাই করলে ভালোই লাগে, হালকা পাতলা। দিয়ে দিয়েছি জল, দেওয়ার পর ভালো করে ঢাকনা চাপা দিয়ে সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সবজি যখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে টেস্ট ব্যালেন্সের জন্য অল্প চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা পনিরগুলোকে। দিয়ে আর কিছুই না, যতটুকু ঝোল রাখবে সেরকম রেখে বাকি পনিরটাকে নামিয়ে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে আমার পনিরের ঝোল। কেমন লাগলো আজকে এই পনিরের ঝোল রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। আমি এখন প্রতিদিন ভিডিও দিতে পারি না একটুখানি সমস্যার জন্য, তো মাঝে মাঝে ভিডিও দিই। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ইউটিউব পেজ মনে আছে তো, Best Taste With Antara, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, নামানোর আগে আমি একটুখানি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা চিপে রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগবে।